সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েই আজকের এই ভিডিওটা শুরু করতেছি। আমার কাছে অনেকে প্রশ্ন করেন, অনেক ভাই ফোন করেন যে আসলে আমরা কি গরু লালন পালন করব, কেমন গরু লালন পালন করলে লাভ বেশি হবে। তো সেই বিষয়ে মূলত আজকের ভিডিওটা। আমরা গরু নির্বাচন করতে ভুল করি। দেখা গেছে অনেকে বলে, ভাই ষাঁড় গরু কিনবো না বাছুর গরু কিনবো নাকি গাভী কিনবো। তো ভাই এক এক জায়গায় এক এক ধরনের আসলে লাভ আছে। তো ষাঁড় গরুর লাভের কথা আগে বলি আপনাদের। ষাঁড় গরু যদি আপনি দাঁত হইছে দুই দাঁত, সেই ধরনের গরু আপনারা ক্রয় করতে পারেন, তাহলে মনে করবেন অল্প দিনে 10,000 টাকা খিলাইলে সেই গরু থেকে আরো 30,000 টাকা লাভ হওয়া সম্ভব। আপনি 10,000 টাকা একটা গরুকে যদি খাওয়ান, আরো 30,000 টাকা লাভ হবে আল্লাহর রহমতে। যেমন এই গরুটা আমি 56,000 টাকা দিয়ে নিছি, 3 মাস 3.5 মাসের মতো হয়, 56,000 টাকা দিয়ে নিছি। তখন কিন্তু অনেক নিচু ছিল, তখন অনেক গরুটা অনেক নিচু ছিল। এখন দেখুন কতটুকু উঁচু হয়েছে, পেট পার হয়েছে, এই যে বুকের কাছাকাছি চলে গেছে গরুটা। তো লম্বাও দেখুন অনেক বড় লম্বা। তো 56,000 টাকা দিয়ে নিছি, 3.5 মাস হয়েছে। এখন আপনারাই বলুন যে এই গরুটা কত হতে পারে। দেখুন এই গরুটা আমি যখন নিয়ে আসি তখন হাড় হাড্ডি যুক্ত ছিল। তো এই 3 মাস 3.5 মাস হয় নাই, কয়েকদিন শর্ট আছে। দেখুন এই 3 মাস 3.5 মাসের ব্যবধানে কত সুন্দর হয়েছে গরুটা। তো এটা লাভ কেমন আসবে আপনারাই দেখুন। সবই দেখাবো আপনাদের, বাছুর গরু, গাভী গরু, বাছুর গরুতে লাভ কিরকম, তারপর ষাঁড় গরুতে লাভ কিরকম। এটা দেখালাম আমার এই গরুটা তখন দাঁত ভাঙছিল না, আনার পর দাঁত ভাঙছে। এখন যদি কোরবানির মধ্যে এই গরুটা বিক্রি করি তাহলে আল্লাহর রহমতে আমার টার্গেট আছে 150-র উপরে, 200-র কাছাকাছি আমার টার্গেট আছে আল্লাহর রহমতে। যেমন বাছুর গরুর দিকে আসি, আমি হাটে গেছি, যাওয়ার পরে এই বাছুর গরু, এটা ছিল বাছুর গরু, এই গরুটা আমার পছন্দ হয়। এই গরুটা পছন্দ হওয়ার পরে বাছুরটার স্বাস্থ্য ভালো ছিল। আমি কিন্তু স্বাস্থ্য খারাপ ছাড়া গরু কিনি না। এই গরুটার স্বাস্থ্য অনেক ভালো ছিল, তো দেখেই পছন্দ হলো আর কি। এই গরুটা নিয়ে আসলাম বাজার থেকে। যখন এই গরুটা নিয়ে আসলাম, আনার পরে এটাও কিন্তু 3 মাস হয় নাই, 2.5 মাসের মতো হয়েছে। এই গরুটা কিনছি 43,000 টাকা দিয়ে। 43,000 টাকা দিয়ে এই গরুটা কেনার পরে এই গরুটা আমি বাছুর গরু নিয়ে আসছি আপনাদের এই কারণে বলতেছি যে বাছুর গরুতে লাভ বেশি না গাভীতে লাভ বেশি। সব কোয়ালিটির গরুই কিন্তু আমার কাছে আছে, সব কোয়ালিটির গরুই আপনাদের আজকে ধারণা দিব আর কি। তো এই 43,000 টাকা দামের গরু আমার 2.5 মাস পার হয়ে গেছে। তো এটাই কিন্তু লাভ বেশি আসবে না। এটা এখন কত হবে? 60-65, 60,000 টাকা, 65,000 টাকার মতো হবে। তো দেখুন, এই দেখা গেছে 3 মাসে এটা কিন্তু কোনো লাভ না। 43,000 টাকা দিয়ে কিনছি, মনে রাখতে হবে। এটা কিন্তু 10-15 হাজার টাকা খাইছে, 3 মাসে 10,000 টাকা খাইছে। তো 10,000 টাকা খাইলে তুলনামূলকভাবে 53,000, তাহলে এখন যদি 60,000 হয় মাত্র 7,000 টাকা লাভ। এটা গেল বাছুর গরুর লাভ। এই গরুটাতে কিন্তু আমার তেমন লাভ আসবে না। তো দেখুন আরেকটি গরু, এই যে এই গরুটি আমি কিনছি 34,000 টাকা দিয়ে। তো এটা কিন্তু বাছুর ছিল না, এটা মানে একটু বাছুরের ভাব কেটে উঠছিল। তো সেই গরুটা নিয়েছি 34,000 টাকা দিয়ে, এই 3 মাস 10 থেকে 12 দিন হবে। তো এটা কিন্তু এখন 70 পার হবে। দেখুন আপনারা দেখুন, এটা কিন্তু এই গরুটা 70 পার হবে। দেখুন এই যে গলার ডাউন কত সুন্দর নামছে, তারপর মাথা টাথা সব দিকেই ভালো আছে, গরুটা উঁচা হয়েছে, তো স্বাস্থ্য ভালো হয়েছে। তো এই কোয়ালিটির গরু কিনলে কিন্তু আপনাদের লাভ বেশি হবে। যেমন এই যে এই গরুটা, ওই যে একটা গরু দেখাইলাম প্রথমে, যে গরুটা দেখাইলাম, এগুলাই কিন্তু লাভ বেশি। তো এখন চলুন দেখে আসি আমার যে গাভী গরুতে লাভ কিরকম। আপনারা অনেকে প্রশ্ন করছেন যে গাভী কিনবো নাকি ষাঁড় কিনবো না বাছুর কিনবো। আপনাদের দুইটা ধারণা দিলাম, একটা হলো দাঁতালা গরুর ধারণা দিলাম, আর একটা হলো বাছুর গরু। তো চলুন যাই, এখন দেখবো আমরা যে আমার যে গাভী আছে, তা গাভী থেকে কেমন লাভ। আসলে এই যে দেখুন, গাভীর লাভের কথা আপনাদের বলতেছি। এই গরুটা আমি ক্রয় করছি 70,000 টাকা দিয়ে। 70,000 টাকা দিয়ে ক্রয় করছি, সেটা 1 বছর হয়েছে। গত রমজানের আগে কিনছি আর কি, 1 মাস, গত রমজানের 1.5 মাস আগে কিনছি। তা যখন এই গরুটা আমি ক্রয় করি, তখন এই গরুটা 70,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসার পরে 1.5 মাসের প্রেগনেন্ট ছিল। 1.5 মাসের প্রেগনেন্ট ছিল। সেই অবস্থায় গরুটা 70,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসি। আনার পরে একটা বাছুর হয়, যে একটা বাছুর হইছে। এই যে দেখুন, এই যে সেই আমার সেই ওই গরুটার বাচ্চা হলো এই যে এই গরুটা। তো এই গরুটা ওই গরুটার বাচ্চা। তো এই গরুটা কিন্তু অনেক বাছুর অনেক বড় হয়ে গেছে। তো এগুলা দেখানোর মূল কারণ আপনাদের আজকে বুঝাবো যে আসলে কোন গরুতে লাভ বেশি।
ওইদিকে ষাঁড় গরু দেখালাম, এখন দেখুন গাভী। এখন আমি কিন্তু দুধ বিক্রি করিনি, যে ৭০,০০০ টাকা দিয়ে যে গরুটা ক্রয় করছি, আমি দুধ বিক্রি করি নাই, দুধ হয় না বেশি, অল্প দুধ হইছে, ৩ থেকে ৪ কেজি দুধ হইছে। তা আমি খাইছি, দুধ বিক্রি করি নাই, আমি নিজে খাইছি, এমনকি বাছুরেই বেশিরভাগ খাইছি। তো দেখুন ৭০,০০০ টাকায় এক বছরে ওটা কিন্তু এখন অনেক টাকা মূল্য হবে ওই গরুটার, প্রায় ১০০ হবে। তো ৭০,০০০ টাকা দামের গরু, এটা কিন্তু ১০০ পার হবে এখন। তা এটা যদি ১০০ হয়, তো এই জায়গায় কিন্তু ৩০,০০০ টাকা আমাদের লাভ আসছে। তো শুধু গাভী থেকে। তা বাছুরটা কত হবে দেখুন, এই বাছুরটা যদি দেখা গেছে ৮০,০০০ কিংবা ৯০,০০০ টাকা হয়, এটা কিন্তু ৮০-৯০,০০০ টাকা হবে, কোনো ভুল নাই। ৯০,০০০ ৮০,০০০ টাকায় পার্সেন্টেজ ভালো আছে গাভী বাছুরটার। তো এইদিকেও কিন্তু একটি গাভীতে এক বছরে গড়ে যদি হিসাব করি, অত ধরলাম না, এটা ৭০,০০০ টাকা ধরলাম, ওই জায়গায় ৩০,০০০ টাকা, তাহলে ১ লক্ষ টাকা ইনকাম হয়েছে এই গরু থেকে। এটা কিন্তু ক্রস গরু, এটা অরিজিনাল ফ্রিজিয়ান না। তো একটা ক্রস গরু থেকেও কিন্তু ১ লক্ষ টাকা মানে বছরে ইনকাম করা সম্ভব। তো আসুন এখন দেখব যে আমরা যে হাড্ডি সার গরু কিনি, হাড্ডি সার গরুতে কিরকম লাভ, সেই বিষয়ে আপনাদের জানা দরকার আছে। তো দেখুন হাড্ডি সার গরু, এই যে গরুটি, এই গরুটি মূলত কিন্তু নেওয়া আছে ৩০,০০০ টাকার গরু। তো এটিও মোটামুটি ১ মাস ৫ থেকে ৭ দিন হয়েছে এই গরুটি। তা দেখুন যখন আনছি তখন কিন্তু হাঁটতেও পারে না এই গরুটি, এখন অনেক সুন্দর হয়েছে। তো এখন ৩০,০০০ টাকা দামের গরু মনে করেন যে ৪৫,০০০ টাকা কিন্তু এখন পার হবে। তো ৪৫,০০০ টাকা হইলে ১৫,০০০ টাকা, এই গরুটা কিন্তু এক মাসে ৫,০০০ টাকা খায় নাই। তো এই গরুতেও কিন্তু মোটামুটি ১০,০০০ টাকার মতো লাভ আসবে। আপনারা এখন ভাববেন যে আসলে কোন কোয়ালিটির গরু কিনলে আপনাদের ভালো হবে। তো সব গরুর বিস্তারিত ভিডিওই দিতেছি আপনাদের। যেমন এই যে আরেকটি গরু আছে আমার খামারে, এই গরুটি ৫৫,০০০ টাকা দিয়ে নেওয়া বড় খাতা হাট থেকে। তো ৫৫,০০০ টাকা দামের গরু, এটাও কিন্তু ১ মাস ১০ থেকে ১৫ দিন হয়েছে, কারণ ওইটার এক সপ্তাহ আগে এই গরুটা নিছি। তাই ১ মাস ১০-১৫ দিন হয়েছে এই গরুটা নেওয়া। তা এটা অনেক শুকনো ছিল, খায় নাই আনার পরে, বাড়িতে আনার পরে তেমন খাওয়া দাওয়া করে নাই। ১৫-২০ দিন কোনো এটার কি খায় না খায় খাওয়াই বুঝি নাই। তো এই গরুটিও কিন্তু অনেক ভালো হয়েছে। তো এটা কি খাইছে নয় ৫-৭ হাজার টাকা খাইছে। তো এটাও কেমন টাকা হবে, কেমন লাভ হবে, এটাও আপনারা দেখুন। তো আপনারা এখন নির্বাচন করুন কেমন গরু ক্রয় করবেন, কেমন গরু ক্রয় করলে লাভ বেশি। তো আমার ধারণা মতে আপনারা দাতা গরু, ষাঁড় যেটা, সেই গরুগুলা ক্রয় করলে আপনাদের লাভ বেশি হবে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।